ভিডিও করতেছেন, ভিডিও দিয়ে করেন।
না না,
আমি কথা বলছি। আপনার আপনি কোন আইনে আমার বাইকের সামনে বলেন? কোন আইনে ধরছেন? কোন আইনে গেলে কথা বলতেছেন? বাচ্চা, আপনি কথা বলতে পারছেন না? আপনি কোন আইনে আপনার আপনি কোন আইনে আমার বাইকের সামনে বলেন? কোন আইনে ধরছেন? কোন আইনে গেলে কথা বলতেছেন? নাই আমাদের কথা বলতে
আপনারা সবাই আপনারা সবাই আপনারা সবাই আপনারা সবাই যে যা পারেন সব থানা থেকে প্রতিবাদ করে।
না না,
আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি কথা বলছি,
রকি রকি রকি
আমার কথা বলতে দে, বলতে দে।
আমি কথা বলছি না এখানে, বলেন না, এটা কোনো মামলা নাই, কিচ্ছু না ভাই, কোনো মামলা নাই, ওই না ভাই, আপনি
রকি
আমার শুনেন, ভাই, আপনি এটা খুলে দেন, কোনো সমস্যা হবে না। আমরা বৈশাখ কথা বলি, বৈশাখ কথা বলি, ভাই, আধা ঘন্টা হয়ে গেছে না, আধা ঘন্টা হয়ে গেছে।
একটু রাখেন, আপনার কথা বলেন। একটা হাইয়েস্ট করে, তার হাইয়েস্টটা ছিল আমাদের গলির মুখে। তারা আসলে আমাদের বাসায় কোনো ওয়ারেন্টের কাগজ নাই, কোনো কোর্ট অর্ডার নাই, কোনো কিছু ওনারা দেখালেন না। ওনারা জাস্ট মাদিকে উঠাই নিয়ে গেলেন এবং কাউকে একজন ফোনকে ফোন করে বললো অপারেশন ট্রান্সফার। আমরা যখন জিজ্ঞেস করেছি কি জন্য ধরা হচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলা, কোনো লিখিত অভিযোগ বা কোনো একটা কারণ তো দেখাবেন ওনারা যে এই একটা কারণে তাকে নেওয়া হচ্ছে, কিন্তু ওনারা কোনো এখন পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারেন নাই। এখন আমরা আমার ভাইরে নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা দোয়া চাই হবিগঞ্জের মানুষের কাছে তার জন্য, এবং থানা থেকে আমাদের কোনো কিছু জানানো হচ্ছে না। আশা করি যারা এই ভিডিও দেখবেন আপনারা থানায় যোগাযোগ করুন আমার ভাইয়ের জন্য এবং তার সুস্বাস্থ্য কামনা করুন।
অফিসে যাইতাম, তারপর দেখি এরা থানা নিয়ে আইছে, থানার মধ্যে গেছে, ওসি হয়েছে থানার মধ্যে আছে, আমরা একটা ডাক্তার বাইরে করে দিছে। কোনো অফিসার হয় যে থানার মধ্যে নাই, অনেক অনেক কথা হইতেছে, আমি জানি না আসলে মাঝে আছে।
সমন্বয়ক, সাগরের ঢেউ কেমন? লবণাক্ত পানি কি শরীরে লাগবো? জানাইতে পারো। তাহলে কক্সবাজার চলে যাও বাংলাদেশে, হ্যাঁ, তাহলে চিকিৎসা আর করতে হইব না, ডাক্তারখানা যাইয়া টাকা নষ্ট করো না। সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দ্রুত সাগর পাড়ে চলে যাও, গোসল করো, শরীর সুস্থ হয়ে যাবে। কারণ সেনাবাহিনীর পানি তো সেরকম।